MSG karmasandhan YouTube চ্যানেলে আপনাকে স্বাগত। প্রতি সপ্তাহের ন্যায় এই সপ্তাহে উপস্থিত হয়েছি আপনাদের সামনে কর্মক্ষেত্র পত্রিকা নিয়ে। আপনি যদি চ্যানেল নতুন হয়ে থাকেন, অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন। তাহলে দেখে নেওয়া যাক আজকের কর্মক্ষেত্র পত্রিকায় কী কী নতুন নতুন চাকরির সমাচার এসেছে। প্রথমে দেখা যাচ্ছে যে রাজ্যে নয়শো তেইশটি গ্রামীণ ডাক সেবক, মানে ওয়েস্ট বেঙ্গলের মধ্যে নয়শো তেইশটি গ্রামীণ সেবক আছে। কারা কারা করতে পারবে? পশ্চিমবঙ্গে যারা বাসে আছে তারা বাংলা, হিন্দি, ইংরেজি, ভুটিয়া, লেপচা, নেপালি ভাষায় দরখাস্ত করতে পারবেন। এখানটায় আপনারা ডিটেলসটা দেখে নিন। ভাষা অনুসারে শূন্যপদের বিবরণ বাংলাতে আছে, বিভিন্ন ভাষায় আছে। এখান থেকে আপনারা ডিটেলসটা দেখে নেবেন, ইংরেজিতে, হিন্দিতে। শিক্ষাগত যোগ্যতা কী থাকতে হবে? সব ক্ষেত্রে মাধ্যমিক। প্রার্থীকে অবশ্যই মাধ্যমিকের অন্যতম বিষয় হিসাবে বাংলা, অন্য ভাষাগুলির ক্ষেত্রে সংশ্লিষ্ট ভাষা হতে হবে, পড়ে থাকতে হবে, কম্পিউটার জ্ঞান অবশ্যই থাকতে হবে। প্রার্থীকে অবশ্যই সাইকেল চালানো জানতে হবে। বয়স হতে হবে তিন তিন দু হাজার পঁচিশ তারিখে আঠারো থেকে চল্লিশ বছরের মধ্যে হতে হবে। এরপর দুইয়ের পাতায় আমরা ডিটেলসটা দেখে নেব, কেমন? তারপর বলছে এনটিপিসিতে চারশো অ্যাসিস্ট্যান্ট এক্সিকিউটিভ পদে রিক্রুটমেন্ট হচ্ছে। ক্যাটাগরি অনুসারে শূন্য পদের বিন্যাস দিয়ে দিয়েছে, এখানটায় দেখে নিতে পারেন। শিক্ষাগত যোগ্যতা মোট অন্তত চল্লিশ শতাংশ নাম্বার সহ মেকানিক্যাল, ইলেকট্রিক্যাল শাখায় বিই, বিটেক, সেই সঙ্গে একশো এমডাব্লিউ শক্তিসম্পন্ন পাওয়ার প্ল্যান্টে অপারেশন বা মেনটেন্সে অন্তত এক বছরের কাজের অভিজ্ঞতা থাকতে হবে। বয়স হতে হবে এক তিন দু হাজার পঁচিশ তারিখে পঁয়ত্রিশ বছরের মধ্যে হতে হবে। তপশিলীরা পাঁচ বছর, ওবিসিরা তিন বছর, দৈহিক প্রতিবন্ধীরা দশ বছরের ছাড় পাবেন। প্রাক্তন সময়সীমার নিয়ম অনুসারে বয়সের ছাড় পাবেন। বেতন হবে নির্দিষ্ট মাসিক পঞ্চান্ন হাজার টাকা, অন্যান্য সুযোগ সুবিধা থাকবে। এরপর দুইয়ের পাতায় আমরা ডিটেলসটা দেখে নেব। তারপর বলছে বেসিলে দুশো আটষট্টি ভ্যাকান্সি পদের রিক্রুটমেন্ট বেরিয়েছে। এখানে শূন্য পদের বিবরণ দিয়ে দিয়েছে, ভ্যাকা কত ঘন্টায় কত টাকা পাবেন সমস্ত ডিটেলস দিয়ে দিয়েছে। এরপর চারের পাতায় আরও ডিটেলস আমরা দেখে নেব। খামারিয়া অর্ডিন্যান্স ফ্যাক্টরিতে একশো উনআশি জনকে নেওয়া হবে। এখান থেকে আপনারা দেখে নিতে পারেন। ক্যাটাগরি অনুসারে শূন্য পদ, শিক্ষাগত যোগ্যতা কী লাগবে এখান থেকে আপনারা দেখে নেবেন। বয়স হতে হবে তেরো তিন দু হাজার পঁচিশ তারিখে আঠারো থেকে পঁয়ত্রিশ বছরের মধ্যে। তপশিলীরা পাঁচ বছরের, ওবিসিরা তিন বছরের ছাড় পাবেন। প্রাক্তন সমরকর্মীরা নিয়ম অনুসারে কিন্তু ছাড় পাবেন। শুরুতে বেতন হবে উনিশ হাজার নশো টাকার সঙ্গে ডিএ পাবেন। আপনাকে কিন্তু এই ওয়েবসাইটগুলো থেকে ফর্ম ফিল আপ করতে হবে। এরপর পূরণ দরখাস্তর সঙ্গে কী কী দেবেন তিনের পাতায় আমরা দেখে নেব। হরিসিং গৌর বিশ্ববিদ্যালয় একশো সাতাত্তর ভ্যাকান্সি, শূন্যপদের বিবরণ এখানে দিয়ে দেওয়া হয়েছে, এখান থেকে দেখে নিতে পারেন। শিক্ষাগত যোগ্যতা এখান থেকে দেখে নিতে পারেন, এখানটা কী কী লাগবে। অ্যাসিস্ট্যান্ট পদে তেরোটি আছে, এখানটায় শিক্ষাগত যোগ্যতা বেতনক্রম দেখে নিতে পারেন। টেকনিক্যাল অ্যাসিস্ট্যান্ট পদে কত ভ্যাকান্সি, শিক্ষাগত যোগ্যতা দেওয়া আছে, এখান থেকে দেখে নিতে পারেন। এরপর চারের পাতায় আমরা দেখে নেব। সেনাবাহিনীতে অফিসার পদে রিক্রুটমেন্ট, এনসিসির সার্টিফিকেটধারীরা আবেদন করতে পারবেন। এখানে বলছে যেসব পুরুষ প্রার্থী একশো বাইশতম এনসিসির কোর্সের জন্য এনসিসি এনসিসি কোর্সের জন্য এবং যেসব মহিলা প্রার্থী ছত্রিশতম এনসিসি নন টেকনিক্যাল কোর্সের জন্য কম্বাইন্ড ডিফেন্স সার্ভিস পরীক্ষায় দিয়েছেন তার সঙ্গে সেই কোর্সের জন্য আবেদন তারা আবেদন করবেন না। কারা আবেদন করবেন না বলে দিল, এটা একটু দেখে নেবেন। শূন্যপদ পুরুষদের ক্ষেত্রে সত্তরটি শূন্যপদের ডিটেলস দিয়ে দেওয়া হয়েছে, এখান থেকে দেখে নিতে পারেন। মহিলাদের জন্য ছটি শূন্যপদ আছে। শিক্ষাগত যোগ্যতা কী লাগবে এখান থেকে আপনারা একটু দেখে নেবেন। এনসিসি অবশ্যই লাগবে, সেটা অবশ্যই খেয়াল রাখবেন। টেহেরি হাইড্রোতে একশো সাতাশটি ভ্যাকান্সি আছে, শাখা অনুসারে শূন্যপদ এখান থেকে দেখে নিতে পারেন। পোস্ট কোড দেওয়া আছে, এখান থেকে ভ্যাকান্সি ডিটেলস, শৈক্ষিক যোগ্যতা সমস্ত কিন্তু আছে, এখান থেকে আপনারা দেখে নেবেন। এরপর চারের পাতায় আমরা আরও ডিটেলসটা দেখে নেব। তারপর চলে যায় পরবর্তী পেজে। পরবর্তী পেজে বিভিন্ন কর্মখালি সম্বন্ধে আছে, এখান থেকে আপনারা পজ করে করে একটু কাইন্ডলি দেখে নেবেন, কেমন? এখান থেকে আপনারা দেখে নেবেন। এখানটায় বলছে electronics and information technology scientific assistant পদে রিক্রুটমেন্ট বেরিয়েছে। ক্যাটাগরি অনুসারে শূন্যপদের বিবরণ দিয়ে দেওয়া হয়েছে, শিক্ষাগত যোগ্যতা এখানটায় দিয়ে দেওয়া হয়েছে। এরপর চারের পাতায় আরও ডিটেলস পেয়ে যাবেন। রাজ্যে নশো তেইশ গ্রামীণ ডাক ডাকসেবক প্রথম পাতার পর ডিটেলস এখানে আরও দিয়ে দেওয়া হয়েছে, এখানটায় থেকে দেখে নিতে পারেন। প্রার্থী বাছাই হবে মাধ্যমিকে পাওয়া নম্বরের ভিত্তিতে কিন্তু ডাক পাওয়া যাবে। গ্রামীণ ডাকসেবকরা তাদের কাজের বিনিময়ে অ্যালাউন্স পাবেন। পদ অনুসারে অ্যালাউন্সের পরিমাণ ব্রাঞ্চ পোস্টমাস্টার বারো হাজার থেকে উনত্রিশ হাজার তিনশো আশি টাকা, ব্রাঞ্চ পোস্টমাস্টার বা ডাকসেবক দশ হাজার চব্বিশ দশ হাজার থেকে চব্বিশ হাজার চারশো সত্তর টাকা। অনলাইনে দরখাস্ত করতে পারবেন, এই যে ওয়েবসাইট আছে এই ওয়েবসাইটে কিন্তু করতে পারবেন। তেসরা মার্চের মধ্যে করতে হবে, আর সংশোধন করতে পারবেন ছয় থেকে আটই মার্চের ভিতরে। এগুলো দেখে নেবেন। একশো টাকা ফিস বাবদ লাগবে, ইউপিআইয়ের মাধ্যমেও দিতে পারবেন। মহিলা, তপশিলি এবং দৈহিক প্রতিবন্ধী ট্রান্স ওমেনদের ক্ষেত্রে কোনো কিন্তু ফিজ লাগবে না। এরপর এখানটায় প্রথম পাতার পর এনটিপিসিতে চারশো অ্যাসিস্ট্যান্ট এক্সিকিউটিভ পদে ভ্যাকান্সি, দরখাস্ত করতে পারবেন। এই যে ওয়েবসাইট আছে এই ওয়েবসাইটে পয়লা মার্চের মধ্যে করতে হবে। আবেদনের ফিস বাবদ লাগবে তিনশো টাকা। এই হচ্ছে সমস্ত ডিটেলস। তারপর চলে যায় পরবর্তী পেজে। প্রথম পাতার পর খামারিয়া অর্ডিন্যান্স ফ্যাক্টরিতে যে একশো উনআশিটি পদে ভ্যাকান্সি আছে তার ডিটেলস এখানে দিয়ে দেওয়া হয়েছে, এখান থেকে দেখে নিতে পারেন। কী কী লাগবে দরখাস্ত নির্দিষ্ট স্থানে কী কী করতে হবে এগুলোর ডিটেলস দিয়ে দেওয়া হয়েছে। কী কী সেলফ অ্যাটেস্টেড লাগবে এগুলো এখান থেকে দেখে নেবেন। প্রয়োজনীয় নথিপত্র সহ দরখাস্ত ভরা খামে লিখবেন, এই যে এই জিনিসটা লিখতে হবে। লিখে তেরোই মার্চের মধ্যে কিন্তু এই ওয়েবসাইটে কিন্তু এই অ্যাড্রেসটাই কিন্তু পাঠিয়ে দিতে হবে। এটা একটু আপনারা পজ করে দেখে নিন। তারপর চলে যায় পরবর্তী পেজে। পরবর্তী পেজে কী আছে? পরবর্তী প্রথম পাতার পর বেসিলে যে দুশো আটষট্টিটি পদে ভ্যাকান্সি বেরিয়েছে তার ডিটেলস বেরিয়েছে। ভ্যাকান্সি ডিটেলসগুলো দেখে নিন। সেখানে ভ্যাকান্সি ডিটেলস আছে, শিক্ষাগত যোগ্যতা আছে, কত বছর অভিজ্ঞতা লাগবে সেটাও দেওয়া আছে, বেতনও দেওয়া আছে। ঠিক তেমনি প্রত্যেকটা পোস্ট আপনারা দেখে নিন। ইলেকট্রিশিয়ান, জুনিয়র টেকনিশিয়ান সমস্ত পোস্টগুলো আপনারা একটু পজ করে করে দেখে নেবেন, কেমন? সমস্ত ডিটেলসটা একটু পজ করে করে দেখে নেবেন। পূরণ করা দরখাস্তর সঙ্গে কী কী দেবেন তার ডিটেলস দেওয়া আছে। ফিস বাবদ লাগবে পাঁচশো নব্বই টাকা। তপশিলি এবং আর্থিকভাবে অনগ্রসর দৈহিক প্রতিবন্ধীদের দুশো পঁচানব্বই টাকা লাগবে, কেমন? প্রয়োজনীয় যাবতীয় নথিপত্র সহ আপনাদের স্পিড পোস্ট করতে হবে। চব্বিশে ফেব্রুয়ারিতে কিন্তু পৌঁছাতে হবে। এই যে ঠিকানাটা আছে আপনারা একটু এই ঠিকানায় পাঠিয়ে দেবেন। আপনারা আজকের মধ্যে করে দেওয়ার চেষ্টা করুন, কালকের পোস্ট করে পাঠিয়ে দিন, নাহলে চব্বিশ তারিখের মধ্যে পৌঁছানো সম্ভব নয়। এই হলো ডিটেলস, এখান থেকে দেখে নিন। তারপরে এখানে কি বলছে, হরি সিং গৌর বিশ্ববিদ্যালয়ে হরি সিং গৌর বিশ্ববিদ্যালয়ে একশো সাতাত্তরটি ভ্যাকান্সি। প্রথম পাতার পর এখানে আরও বলা হয়েছে আপার ডিভিশন ক্লার্ক, এখানে শৈক্ষিক যোগ্যতা দেওয়া আছে, ভ্যাকান্সি ডিটেলস দেওয়া আছে, কম্পিউটার জ্ঞান থাকা দরকার কিনা তা বলা হয়েছে, বয়স বলা হয়েছে, বেতন ক্রমও বলা হয়েছে। এখান থেকে প্রত্যেকটা পোস্টটা দেখে নিন, সমস্ত ডিটেলসগুলো এখান থেকে সমস্ত পোস্টগুলো আপনারা একটু দেখে নিন। অনলাইনে দরখাস্ত করতে হবে দোসরা মার্চের মধ্যে। এই যে ওয়েবসাইট আছে এই ওয়েবসাইটের মাধ্যমে কিন্তু করতে হবে। অনলাইন ফিস বাবদ এক হাজার টাকা লাগবে, মহিলা তপশিলি এবং দৈহিক প্রতিবন্ধী প্রাক্তন সমরকর্মীদের পাঁচশো টাকা লাগবে, কেমন। অনলাইনে সাবমিটের পর পূরণ করা দরখাস্ত এক copy system generated print out করে নেবেন অবশ্যই। আর প্রয়োজনীয় নথিপত্র সহ আরেকটা প্রিন্ট আউট বা জেরক্স রেজিস্টার পোস্টে বা স্পিড পোস্টে দশই মার্চের মধ্যে পৌঁছাতে হবে। এই হচ্ছে ঠিকানা, এখানটায় পাঠিয়ে দেবেন। তারপর চলে যায় পরবর্তী পেজে। পরবর্তী পেজে তেমন কিছু নেই। তার পরবর্তী পেজে কারেন্ট অ্যাফেয়ার্স সম্বন্ধে আছে, এখানে আপনারা স্ক্রল ডাউন করে, আমি স্ক্রল ডাউন করবো, আপনারা পজ করে করে একটু কাইন্ডলি নোট ডাউন করতে চাইলে নোট ডাউন করে নেবেন, কিংবা লিখে নিতে চাইলে কিংবা পজ করে করে দেখে নিতে চাইলে পজ করে দেখে নেবেন, কেমন। চলে যায় তার পরবর্তী পেজে। পরবর্তী পেজে বিভিন্ন কোশ্চেন অ্যান্সার আছে, আপনারা নোট ডাউন করতে চাইলে নোট ডাউন করে নেবেন, কিংবা পজ করে করে একবার দেখে নিতে পারেন। তারপর তার পরবর্তী পেজেও চলে যায়। পরবর্তী পেজেও কোশ্চেন অ্যান্সার দেওয়া আছে, আপনারা পজ করে করে দেখতে চাইলে এখান থেকে কিন্তু দেখে নিতে পারেন। আমি স্ক্রল ডাউন করছি, আপনারা নোট ডাউন করতে চাইলে পজ করে নোট ডাউন করে নেবেন। এই পেজেও কোশ্চেন অ্যান্সার দেওয়া আছে, আপনারা এখান থেকেও নোট ডাউন করে নিতে পারেন। এই হলো আজকের কর্মক্ষেত্র পত্রিকা। এতক্ষণ আমাদের সঙ্গে ধৈর্য সহকারে থাকার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আপনার দিনটি শুভ হোক।